ব্যর্থ জন্ম আমার, জন্মেছি এই দেশে, ব্যর্থ জন্ম আমার, মাগো তোমায় ভালোবেসে। আমরা স্বাধীন দেশের স্বাধীন মানুষ, কিন্তু স্বাধীনতা পাইছি কই? সত্যটা বলতে গেলেও যদি কারাগারে ঢুকতে হয়, তাহলে স্বাধীনতা কোথায়? আচ্ছা দাঁড়ান, আজকে আমার কোনো কথা শোনা লাগবে না, আগে এই ভয়েসটা শোনেন, এইবার যা কর কইতেছি।
আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না। এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদের পেছনে লুকাইছে, আমাদের বোরকার পেছনে, আমাদের ওড়নার পেছনে লুকায় বলে, আপু আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু বাঁচান। আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে। এমন অবস্থা। এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ, আমরা চিনি তাদের, তারা এই অবস্থা করছে, রাস্তায় একদম শোয়াই ফেলছে। আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইটগুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা। অথচ আমার ব্যাচমেট, আমরা যাদের সাথে ক্লাস করি, একসাথে বসি, আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে, একটা কথা না। এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে। কিচ্ছু বলার নাই। আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি, বা আমি আরো 6টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না, আমি সত্যিই জানি না।
এইবার কন কি হনলেন আর কি বুঝলেন? এই হইছে আমাগো কি স্বাধীন দেশ। আমরা 1971 সালে যুদ্ধ করছি, এইপরে এই স্বাধীন দেশ পাইছি। আর এই স্বাধীন দেশের লগে প্রত্যেক দিন দিন যুদ্ধ করা লাগে, প্রত্যেক দিন দিন রক্ত দেওয়া লাগে। 2024 সালে আজকে 60 বছর পরে আইয়াও প্রত্যেক দিন দিন রক্ত দেওয়া লাগে এই দেশের লগে। যা কিনা 1971 সালে শুনছি যে এরা মুক্তিযোদ্ধারা কি করছে, দেশটারে স্বাধীন করে গেছে রক্ত দিয়ে। তাহলে এখন কোন রোমাটার রক্ত দেই হেলে আমরা? আর প্রত্যেক দিন দিন এখন রক্ত দেওয়া লাগবে কি লিগে, যদি হেরাই স্বাধীন করে যায় দেশটারে? দেশরে ভালোবাসে যদি একটা কথা কইতে যাই, তাহলে তো পিটান খেয়ে মরে যাওয়া লাগবে। তাহলে স্বাধীন দেশটা আমরা পাইলাম কই? ওরে বাইরে আমার তো বয়স কম। আচ্ছা আপনারা কইয়ে যান যে আপনারা কি হনছেন কোনো সময় এমন কোনো দল আসলে কিংবা এমন কোনো সংগঠন আসলে যেখানে মা বোনকে পর্যন্ত সম্মান দেয় নাই, এরকম কোনো সময় হনছে? শুধু একমাত্র আছে না, হ্যাঁ এটা কইতে পারবেন 1971 সালে যে যুদ্ধ গেছে দেশে, দেশের লেগে যে মা বোনরা যুদ্ধ করছে, সেই সময় কালের ওই পাকিস্তানি বাহিনীরা ওরা মা বোনকে মানে সম্মান কাড়িয়ে নিয়েছে, অসম্মান করছে, ঠিক আছে। কিন্তু হেয়ের পর এই 60 বছর পরে আইয়া এই 15 জুলাই গতকালকে ছাত্রলীগের নেতারা যা করছে, ছাত্রলীগের নেতারা যা করছে পাকিস্তানি বাহিনীর চাইতে কম করে নাই। একটা মেয়েরে পর্যন্ত ছাড় দেয়নি, একটা বোনরে পর্যন্ত ছাড় দেয়নি, সামনে যে পড়ছে হ্যারেই মারছে।
এইরকম দেশ, এইরকম স্বাধীন দেশ তো আমরা চাই না, এইরকম ছাত্রলীগ নেতা তো আমরা চাই না, এমন ছাত্র নেতা আমরা চাই না, ছাত্র দল চাই না, যে দলে মা বোন পর্যন্ত সম্মান পাবে না। কি বলবো ভাই, বিশ্বাস করেন, মানে যার মন সবচাইতে শক্ত কঠিন, হেও যদি এই নিউজগুলো দেখে আর ভিডিওগুলো দেখে, আর কলিজা পর্যন্ত মনে করেন কাঁপতে উঠবে। প্রত্যেকটা ভিডিও দেখলে কলিজাটা পর্যন্ত ধরে চিপবে। মানুষ এতটা নিষ্ঠুর হয় কেমনে ভাই? একটাবার তো তুই বাবা উচিত, তুইও মানুষ আমিও মানুষ। আমি যে একটা লোকের বাড়ি দেই মাথা ফাঁসাইয়া, ওই বাড়িটা তো আমার মাথা ফাঁসাইয়া পড়তে পারে কোনো একদিন, কিংবা আমার শরীরে ব্যথা আছে, আমার শরীরে তো ব্যথা আছে। যেই দেশে মায়ের সন্তান পড়তে যাইয়া ঘরে লাশ হয়ে ফিরে আয়, এই দেশ স্বাধীন কই ভাই? এই দেশটা কেমনে স্বাধীন হইলে? যেই দেশের লোকে একটা কথা কইতে গেলে ভালো দেশের স্বার্থে একটা কথা কইতে গেলে যেই দেশের নেতারা কিংবা বিচারপতিরা শাস্তি দেয় জেল ফাঁস, কিংবা নেতারা পিঠেই রাস্তা বেয়ে মারিয়া লায়, যে দেশে একটা বিচার দেওয়ার মতো জায়গা নাই যে এই জায়গাটায় বিচার দিলে একটা সূক্ষ্ম বিচার পাবো, একটা সঠিক বিচার পাবো, এইটাই হচ্ছে আমাকে স্বাধীন বাংলাদেশ। এমন বাংলাদেশ তো আমরা চাই না ভাই। আপনি যদি এই দেশে ন্যায় বিচার না পান, সুবিচার না পান, অবশ্যই একজনের পক্ষ থেকে সুবিচার কিন্তু একদিন একদিন পাইবেনই। এটা সত্য এবং সুন্দর এবং বাস্তব কথা। আর যদি এইরকম চলতে থাকে তাইলে একে একে সবারই এই ছাত্রলীগ নেতার পিড়ান খাইয়ে মরতে হইবে, এছাড়া কিছুই করার নাই, যারা সবারই মানতে হইবে। আর দ্বিতীয়ত, যারা এই দেশের জন্য জীবন দিয়েছে তাদের জন্য আমাকে দোয়া করা ছাড়া আর কিছুই নাই।